আবু ভাইকে পাইছি আমরা। আমরা ছোট্ট একটা প্রশ্ন আবু ভাইকে বলবো। আবু ভাই, হাটে যদি ছাগল উঠে, হয় যা হাটের ছাগল, হয় যা হাটের ছাগল মানে খারাপ ছাগল। না না আমি বলি, এটা মানুষ মনে করে হাটে যে ছাগল উঠে সেই ছাগলই হয়ে যায় খারাপ, কিন্তু ভাই হাটে আসার পথে যদি মধ্য রাস্তায় যদি বিক্রি হয় তাহলে ওটা কি হবে ছাগল?
না না, এটা
সরাসরি চলে আসছি আমাদের নাটোরের ঐতিহ্যবাহী তেবাড়ীয়া হাটে। এই হাটটি প্রতি রবিবার এই সকাল থেকে শুরু হয়, ঠিক দুপুর পর্যন্ত চলে। সপ্তাহে একদিনই বসে এই হাট। আমাদের নাটোর রেল স্টেশন বা শহর থেকে মাত্র এক কিলোমিটার হয়। হ্যাঁ, এক কিলোমিটার হয়। আজকে বাচ্চা প্রচুর পরিমাণে বাচ্চা উঠছে। এই যে গত হাট বন্ধ ছিল, গত সপ্তাহে হাট বন্ধ ছিল, তো এক হাট গ্যাপ দিয়ে আবার দেখা যাচ্ছে আজকে হাট খুলছে। তবে প্রচুর পরিমাণে আমদানি, বেচা কিনা এখন পর্যন্ত শুরু হয় নাই। মোখলেস ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন? এই হাতে কি ধরছিলেন ভাই? বাচ্চা রাজা। কি এটা, খাসি না খাসি বাচ্চা? আচ্ছা, কত দাম লাগছে বলেন?
এটা আপনার আঠারো পর্যন্ত হচ্ছে, বিশ হাজার হলে দিয়ে দেবো।
বিশ হাজার হলে দিয়ে দিবেন, একবার ফিক্সড প্রাইস। ফিক্সড প্রাইস বিশ হাজার। দেখেন এই যে গলার ঝুল, কানের লেন্থ, কালার, এগুলোর উপরে ডিপেন্ড করে দাম কম বেশি হয়ে যায় এই খাসিগুলো, না ভাই? হ্যাঁ ঠিক আছে ভাই, দেখ একটু বেচা কেনা শুরু হলে আরো ভালোভাবে জানিয়ে দিতে পারবো। হ্যাঁ, কোয়ালিটি ফুল বাচ্চা দেখা একটু। বড় ছাগলে প্রচুর পরিমাণ আমদানি। আবু ভাই কি খবর? এটা আমাদের আবু ভাই। ভাই মাল কি বেচা কেনা কি অবস্থা?
ওই যে নেট একটু বন্ধ, গ্রাহকের মনে
একটু না তো বেশি তো ভাই, একটু না তো।
মানে পুরোপুরি একদম অফ, এই জন্য আর উপায় নাই, হাটে কেনা বেচা।
আচ্ছা আচ্ছা, হাট আসছেন, মাল নিয়েছেন
হ্যাঁ, মোটামুটি পঁয়ত্রিশ পিসের মতো আনছি।
পঁয়ত্রিশ পিস, এগুলো সব আপনাদের? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, বেচা কেনা করেন।
আচ্ছা ভাই,
তো বাচ্চা আমদানি প্রচুর, হ্যাঁ বেচা কেনা শুরু হয় নাই, হবে। এই বাচ্চাটা সুন্দর লাগছে। দেলোয়ার ভাই, এই এর কি বাচ্চা এটা?
ভাই তোতা
খাসি না পাটি সব এগুলো?
ভাই, দুইটা এক মেয়ে বাচ্চা, একটা খাসির বাচ্চা ভাই।
একটু দেখাই, একটু দেখাই। আচ্ছা, খাসি বাচ্চা, এই মোটামুটি তিন মাস সাড়ে তিন মাস বয়স নাকি?
এটা হচ্ছে যে খাসির বাচ্চা, হ্যাঁ এটা খাসির বাচ্চা। হ্যাঁ সাড়ে তিন মাস বয়স ভাই।
কত দাম চাইছেন এটা?
দাম চাচ্ছি পঁয়ত্রিশ হাজার টাকা।
দরদাম করা যাবে?
হ্যাঁ দর দাম করা যাবে ভাই।
আচ্ছা, আর এই এই বাচ্চাটা কি বাচ্চা?
এটার দাম, এটা হচ্ছে যে এটাও তোতা বাচ্চা, এটার দাম চাচ্ছি বত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মেয়ে বাচ্চা, এখানেও দরদাম করা যাবে।
হ্যাঁ এটা মেয়ে বাচ্চা, এখানে দর দাম করা যাবে।
আচ্ছা আচ্ছা, আর ওইটা?
এটাও মেয়ে বাচ্চা, এটার দাম আঠারো হাজার টাকা।
আচ্ছা, চাওয়া দাম, হাট বাজার চাওয়া দাম, এগুলো আপনারা দরদাম করার সুযোগ আছে, দরদাম করেন সুযোগ আছে।
চাওয়া দাম এটা আঠারো হাজার টাকা। জি জি, দর দাম করার সুযোগ আছে ভাই।
ভালো আছেন? বাড়ির নাকি না ব্যবসা? কোথায় বাড়ি আপনার? দাসবাড়ি, নাটোরের মধ্যে? তাহলে পুঠিয়া থানা। আচ্ছা, বানেশ্বর হাটে বেচা হয় না এগুলো? বানেশ্বর হাটে বেচা হয় না? এই যে একটা বাচ্চা, ভাই বাচ্চা নিছেন না বেচতে নিচ্ছেন? পাঠি না খাসি? পাঠি। দাম লাগছে?
কেবল আসছে, দাম কম বলতেছে, কম বলতেছে। আপনার গুলো দাম বলছে? বলেনি এখনো, কেবলই আসছেন। ঠিক আছে, বাচ্চারা সুন্দর। এগুলো এই যে ধরে ধরে কিছু কিছু প্রান্তিক খামারি আছে, হ্যাঁ, ধরে ধরে কিছু কিছু প্রান্তিক খামারি আছে চোর, হ্যাঁ, এরা এই বাচ্চাগুলো নিয়ে যায়, আপনার হচ্ছে শিরোহির সাথে জোড়া দেয়, দিয়ে দিয়ে বলে যে আমার বাড়ির বাচ্চা, দিয়ে এরকম করে বিক্রি করে। এরকম অনেক প্রতারক খামারি আছে আমাদের নাটোরে, হ্যাঁ, ওই প্রান্তিক খামারি। যাই ভাই ভালো আছেন? মানে বলতেছি যে এই বাচ্চাগুলো বাছাই করে, বাছাই করে নিয়ে যায় খামারে, প্রান্তিক খামারে ঢুকালে কয় যে আমার বাড়ির বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এটা মেলা আছে,
এরকম চিটার বহুত আছে আমাদের নাটোরে। হ্যাঁ,
আরে দেখি নিয়ে যা, নিয়ে যা, কত পান্ডি খামারে বলে আমার বাড়ির বাচ্চা।
বাড়ির বাচ্চা, এই যে এই বাচ্চাটা নিয়ে যায় জোড়া দিবে।
হ্যাঁ, এটা নিয়ে যা, ছড়া করে কয়ে আমার বাড়ির বাচ্চা। এটা মেলা গৃহস্থ আছে ভাই।
হ্যাঁ জি জি, এমনি খারাপ আমি আবার সত্যি কথা বলে আরো ভেজাল লাগা যাবে। এই বাচ্চাগুলো শিরের প্রিন্টের বাচ্চা, হ্যাঁ, এ ভালো সুন্দর কালারের বাচ্চাগুলো। হ্যাঁ, বাচ্চা ছাগল দেখালাম, বড় ছাগল কিছু দেখাই। হ্যাঁ, বড় ছাগল কিছু দেখাই তাহলে বুঝতে পারবেন। এখানে কিছু ছাগল আছে, বড় ছাগল। এই যে গৃহস্থ ভাইয়েরা, গৃহস্থ ভালো আছেন না? কত দাম লাগলো আপনাদের ভাই?
দাম বিভিন্ন দাম বিভিন্ন
কত চাইছিলেন? তিরিশ হাজার মনে হয় না? তিরিশ হাজার চাইছে। কয় দাঁত গেছে?
মোটামুটি ছয় দাঁত।
ছয় দাঁতের, তিরিশ হাজার টাকা চাইছে। এখানে আবার দর দাম হচ্ছে ছাগল, বড় ছাগল। ঠিক আছে ভাই, এই যে এখানে দেখেন উঠছে ছাগল, প্রচুর ছাগল উঠছে, কিন্তু ক্রেতা কম। তবে পাঠারও বাজার চলতেছে বেশি, মানে ভালো বাজার চলতেছে। এই ছাগল দেখেন, সব ভালো ভালো ছাগল উঠছে।
তিরিশ আর উনত্রিশ দাম হচ্ছে,
তিরিশ আর উনত্রিশ। কি ভাই এটা? পাঠি বাড়ির? কোন জায়গায় বাড়ি আপনার?
আর বাড়ির আহমেদ
কয় দাঁত গেছে?
কে বলে নতুন
দুই দাঁত উঠতেছে, দুই দাঁত। কত দাম চাইছেন? বত্রিশ। বাড়ি পালন করেছিলেন? বাচ্চা টাচ্চা হয়েছে? ও দেখানো হয়েছে, প্রজনন করোনা আছে, এই হলো বিষয়।
এবার প্রথমবার দেখানো হয়েছে ভাই,
বা গোর মানে বডি ভালো হয়েছে, ঠিক আছে, প্রথমবার দেখানো হয়েছে।
প্রথমবার দেখানো হয়েছে,
বেচার কারণ ভাই?
বিক্রি করতে হবে ভাই এখন টাকা।
তাই? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হিট থাকে তো বারবার, না বারবার হিট আসে, প্রথমবার দেখাইছে।
এবার প্রথমবার দেখাইছে,
হ্যাঁ জি জি জি, বুঝতে পারছি, প্রথমবার হিট দেখানো আছে। আচ্ছা ভাই বেচেন, সমস্যা নেই। এই যে বড় ছাগল। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত পিস নিয়ে এসছেন আজকে? তেরো পিস। আচ্ছা, এই ছাগলটা কয় দাঁত গেছে ভাই?
কেবল দুই দাঁত,
চার দাঁতের। কত দাম লাগলো আজকে ভাই? আচ্ছা এই যে দেখেন, এই যে ছাগল দুই দাঁত পরে চার দাঁত উঠছে, যে ওলানে দুধ আছে মানে বাচ্চা টাচ্চা ছিল। এরকম দেখে যদি হাট আবাহিক আছে, এরকম দেখে যদি আপনারা হাট থেকেও নিতে পারেন তাহলে দেখবেন যে অনেক টাকা কমে পাচ্ছেন। হ্যাঁ, অনেক টাকা কমে পাবেন যদি দেখে শুনে নিতে পারেন, নাকি ভাই? হ্যাঁ, দাঁত দেখালে হয়, না দেখালে হয়, সমস্যা নেই। দুই দাঁত কেবল, চার দাঁত উঠতেছে। এরকম দেখে দেখে নিবেন, দেখবেন দাম কম পড়তেছে। হ্যাঁ, অল্প বয়সী ছাগল আর কি রিজেক্ট যাবে ভাই। হ্যাঁ, কতজন মনে করে যে এই এই হাট বাজারের ছাগল ম্যাক্সিমাম ছাগল হচ্ছে রিজেক্ট হয়। হ্যাঁ, এই ধরনের মন্তব্য করে থাকেন আপনারা। একটা কথা মনে রাখেন যে রিজেক্ট ছাগল চেনার আগে অবশ্যই আপনার জ্ঞান অর্জন করতে হবে। ওয়ালাইকুম ভাই, ভালো আছেন? জ্ঞান অর্জন করতে হবে, যেন তেন যে কোনো জায়গায় যে কোনো কথা বললে হবে না। হ্যাঁ, রিজেক্ট ছাগল সম্পর্কে ধারণা নিতে হবে, তারপর মন্তব্য করতে হবে। বাজারে সব ছাগল খারাপ হয় না, বাজারে সব ছাগল রিজেক্ট হয় না। এর মধ্যে থেকে বাছাই বাছাই করে যদি নিতে পারেন তাহলে কি হয় ভাই, ভালো হয়।
না না, এটা তো আমি দীর্ঘদিন থেকেই বলেছি, আমরা অনলাইনে ছাগল বেশি, আমি বাজারে আছি, তার মানে কি আমি খারাপ ছাগল নিয়ে এসেছি?
হ্যাঁ হ্যাঁ।
বিষয়টা আপনি চোখ কান খোলা রেখে ছাগল কিনবেন, বিষয়টা এটা।
আচ্ছা আবু ভাই, আপনার আবু ভাইকে পাইছি আমরা। আমরা ছোট্ট একটা প্রশ্ন আবু ভাইকে বলবো। আবু ভাই, হাটে যদি ছাগল উঠে, হয় যা হাটের ছাগল, হয় যা হাটের ছাগল মানে খারাপ ছাগল। না না, আমি বলি, মানুষ মনে করে হাটে যে ছাগল উঠে সেই ছাগলই হয় যা খারাপ, কিন্তু ভাই হাটে আসার পথে যদি মধ্য রাস্তায় যদি বিক্রি হয় তাহলে ওটা কি হবে ছাগল?
না না, এটা
গৃহস্থ ভাই ছাগল না হাটের ছাগল? হ্যাঁ, কি কি হবে?
এটা মাইন্ড করেন না। আর একটা কথা বলি, এটা হচ্ছে তার মানে ভাই একটা কথা বলি, সেটাই তৃতীয় লিঙ্গের পর্যায়ে চলে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা যাই হোক, এই বিষয় হচ্ছে যে হাট বাজার থেকে নেওয়া যাবে, তবে দেখে শুনে নিতে হবে, অন্য কিছু না ভাই। ভাই কয়টা নিয়েছেন?
ভাই আজকে নিয়ে এসছি ভাই হাট দেখার জন্য, মানে তো গন্ডগোল ফেসাদের মধ্যে ছাগল তো আছে মোটামুটি পঞ্চাশের উপরে, কিন্তু নিয়ে এসছি ছাগল মনে করেন বারো পিস চেক করার জন্য নিয়ে এসছি, কিন্তু বাজার মোটামুটি ভাই খুবই ভালো লাগছে।
হ্যাঁ, পঞ্চাশের উপরে। আর চেক করার জন্য কি অবস্থা?
হ্যাঁ, আর মনে মনে করেছিলাম যে গন্ডগোল ফেসাদে হাট লাগবে কিনা, মোটামুটি ভাই এরকম লাগছে।
তাই আচ্ছা আচ্ছা, সেরকম লাগছে। দেখ বেচা কেনা হচ্ছে, হ্যাঁ, বিভিন্ন দাম,
বেচা কিনা হচ্ছে, খুব ভালো ভালো বাচ্চা ভাই, সব দেখেন খাসির বাচ্চা, একটা হাই কোয়ালিটির বাচ্চা,
হাই কোয়ালিটি বাচ্চা সব, খাসি বাচ্চা। কোনটা কেমন দাম ভাই একটু বলেন তো দেখি।
কমা বাচ্চা। এগুলো আমার কাছে সব এতে যা আছে বিশের উপরে ভাই, আর এগুলো নিচে আছে একটু বিশের নিচে।
আচ্ছা, এগুলো সব বিশের উপরে, আর এগুলো হচ্ছে একটু বিশের নিচে আছে, এক সাইজ ছোট, মানে এক্সেল আর থ্রি এক্সেল।
হ্যাঁ, এগুলো একটু বিশের নিচে আছে, একটু ছোট, এক সাইজ ছোট। হ্যাঁ, এক সাইজ ছোট। হ্যাঁ ভাই,
ও আচ্ছা আচ্ছা, এক্সেল আর থ্রি এক্সেল এর মধ্যে থেকে আবার দরদাম করতে পারবেন আপনারা, বিশ হাজারের মধ্যে আর বিশ হাজারের উপরে।
হ্যাঁ হ্যাঁ করা যাবে।
ঠিক আছে ভাই। এই যে এইখানে কিছু বাচ্চা আছে দেখেন, কোয়ালিটি সম্পন্ন সুন্দর বাচ্চা, হাই কোয়ালিটি বাচ্চা এগুলো সব। খাসি না পাঠি রুল ভাই?
এগুলা সব খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা। এটা খাসি বাচ্চাটা সুন্দর। আচ্ছা, এ বাচ্চা কেমন দাম ভাই এগুলো?
বাইশ তেইশ হাজার টাকা পিস।
বাইশ তেইশ হাজার টাকা পিস। এই বাচ্চাটা
এই বাচ্চাটা একটু কম আছে, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার। এগুলো আবার দরদাম করা যাবে না।
ওর দাম তেমন করা যাবে না, সামথিং কিছু।
এই দেখেন বাচ্চা দেখেন, এই যে কান দেখেন,
বাচ্চা দেখেন, সেরা বাচ্চা, আমি বলে দিছি।
হ্যাঁ
আর কানের লেন্সটা দেখেন, আই দেখেন, এগুলো সবাই পার্সেন্ট চিনে না ভাই।
<laughs> দেড় বিঘ। হ্যাঁ হ্যাঁ
ওবে কথা বললে হবে না, ওবে দাম বললে হবে না,
কোয়ালিটি সুন্দর কোয়ালিটি বাচ্চা।
বিশের নিচে দাম বললে হবে না।
কত দাম চাইছেন ভাই?
এটা পঁচিশ দাম চাচ্ছি ভাই।
ভাই কত বলতেছে?
ও ভাই আপনি আঠারো হাজার টাকা বলি।
আঠারো হাজার টাকা বলতেছে। আচ্ছা ঠিক আছে। এই যে দেখেন কান দেখেন, কান দেখেন, অনেক বড় কান, আনকমন কান, হাটের সেরা কানের ছাগল।
বাচ্চা সেরা বাচ্চা হবে, কানের লেন্স দেখতে হবে। জি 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 ঠিক আছে।
ঠিক আছে ভাই। এই পাশে দেখেন এই যে তোতা উঠছে কিছু, এই এই তোতাগুলো একটু বড় তোতা, একটু ভালো ছাগল এগুলো, এগুলো ভালো বড় ছাগল। বেচা কিনা ভালো হয়েছে ভাই, খারাপ না। ভালো আছেন ভাই? দেখি বাবা, হ্যাঁ ভাই ভালো আছে।
পঞ্চান্ন দাম না না বিয়াল্লিশ বলেছি, বিয়াল্লিশে দেবো না।
এই যে এই যে দেখেন, এই যে অর্থ লেনদেন হচ্ছে।
দুইটা বাচ্চা দেখছেন, মুখটা দেখেন তো।
এই যে এখানে ছাগল। ভাই ভালো আছেন? গৃহস্থ কোথা থেকে আসছেন? বানেশ্বর। কত দাম চাইছেন এই ছাগলটা? হ্যাঁ দাম দর হচ্ছে কত বলছে? পনেরো ষোলো। ও আচ্ছা আচ্ছা। দেখেন এরকম একটা বাচ্চা কিনতে গেলে কত টাকা লাগে। হ্যাঁ শেষে বড় ছাগলের সস্তা দাম। ভাই কি খবর, ভালো আছেন? ছাগল বেচতে চাচ্ছেন? গৃহস্থ ভাই যাচ্ছে নাকি? এই যে ভাই আছে, ভাই কোথা থেকে আসছেন বলেন? পাবনা। ছাগল হয়েছে? খুঁজতেছেন, পান নাই। ঠিক আছে, সমস্যা নেই। বাচ্চা ভাই? আচ্ছা, কত দাম চাইছেন? পনেরো হাজার। মেয়ে বাচ্চা? মেয়ে বাচ্চা পনেরো হাজার টাকা চাইছে। এর বেশি দাম উঠতেছে না। ঠিক আছে। এই যে একটা ছাগল আছে, বাড়ির ছাগল। কোন জেলায় বাড়ি?
হায়দ্রাবাদ ক্যান্টনমেন্ট জয়রামপুর।
দয়রামপুর। আচ্ছা আচ্ছা। মেয়ে ছাগল নাকি তাহলে?
ছেলে
খাসি। হ্যাঁ এখন বেশ চাইছেন, আরো মোটা লাগতো তো, মোটা করা লাগতো, না না আরো ছোট কালে বেচতে হতো, তাহলে দাম পাইতেন।
বাড়ি থাকে
কত দাম লাগলো?
ওই বিশের নিচে কয় বিশ কয়
মেলায় দাম কয়া গেছে। এখন তো কয় মাস বয়স?
মাস তিন।
তিন মাস। হ্যাঁ ঠিক আছে। ভালো আছেন ফসল ভাই? এই সুমন ভাই ভালো আছেন? আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোথা থেকে আসছেন?
নৌকা
নওগাঁ থেকে। ছাগল বিক্রি করতে? ওখানে বিক্রি হয় নাই ছাগল?
না, ওই ছাগলের ওই বিক্রি হয় বাসার থেকে।
হ্যাঁ আচ্ছা, খুব কম। এই যে দেখেন, দেখি আবু তাকাও, মেয়ে ছাগল। কত টাকা দিয়ে কিনছিলেন এই ছাগলটা?
বাড়ির বাড়িতে আরো আছে ছাগল। কয় দাঁত গেছে? এক দাঁত, মানে দুই দাঁত উঠতেছে কেবল। দাম চাইছেন কত আজকে হাটে? হ্যাঁ, ষাট হাজার। দাম কি বলতেছে কেউ? কত বলতেছে? পঞ্চাশ বাহান্ন বলতেছে দাম এই ছাগলের। বেচে দেন, এই ছাগল বিক্রি করে দেন। মানে যা দাম বলছে বেশি দাম বলে ফেলছে, মানে হাট হিসাবে। আর ধরে রাখেন না, পরে আর কাস্টমার পাবেন না। এভাবে দাম বলে চলে যায়, নষ্ট করে, পরে বাড়িতে নিয়ে যেতে হবে ফাঁকাফুঁকি। হ্যাঁ, আপনার যদি দাম পড়তা না হয়, আপনার তো খামারি, কোথায় বাড়ি?
আমার না, আমার এমনি বাড়িতে পুষছিলাম।
ও আচ্ছা, নিয়ে এসছে। মানে আপনি যদি আমার কাছে দাম চান আর ওই দামটা যদি আমার পছন্দ না হয়, আমার যদি রাগ হয়, আপনাকে এমন একটা দাম বলে চলে যাবো, আপনি সারাদিন ওই দাম ধরে থাকবেন, কিন্তু আপনার বেচা কেনা হবে না। এই অবস্থা। মানে যথেষ্ট দাম বলেছে। আপনার দুটো দাম দেওয়া হচ্ছে? আচ্ছা, তোতা আর কি তোতা, যাক দাম দর হচ্ছে এগুলো, এই হলো বিষয়। ঠিক আছে। ও যে সমস্ত ভাইরা আপনার হচ্ছে যে নাটোরের বাইরে থেকে আসেন হচ্ছে যে উন্নত জাতের ছাগল বিক্রি করতে আমাদের নাটোরে, একটা কথা মনে রাখেন যে এই উন্নত জাতের ছাগল লালন পালন করার আগে আপনাদেরকে অবশ্যই ভাবতে হবে যে আপনাদের এলাকায় পাঠা আছে কিনা। যদি পাঠা থাকে তবে আপনারা এই উন্নত জাতের ছাগল লালন পালন করেন। উন্নত জাতের মধ্যে এই যে তোতাপুরি আছে, ইন্ডিয়ান, হরিয়ানা, বিটল, যমুনাপাড়ি, বারবারি, এই সমস্ত ছাগলের পাঠা লাগে। যদি এলাকায় পাঠা থাকে তবে আপনারা এই ছাগল লালন পালন করেন, আর যদি পাঠা না থাকে সেই ক্ষেত্রে এই ছাগল লালন পালন করা যাবে না। যাবে না বলতে কি আপনার সমস্যা হবে, তখন দেখবেন যে নানান রকম দৌড়াদৌড়ি করতে হবে, এইখানে যেতে হবে, ওইখানে যেতে হবে, নানান রকম ঝামেলা। এই জন্য পাঠার, ভাই একটু শেষ করে দিই, পাঠার গুরুত্ব কিন্তু অপরিসীম। একটা উন্নত জাতের ছাগল আপনি কিনে নিয়ে যাচ্ছেন, ওইখানে আপনার মার্কেট নেই, আপনারা দেখা যাচ্ছে বাচ্চা হলে বিক্রি করতে পারেন না, আবার দেখা যাচ্ছে টাকা পয়সা প্রয়োজন হলে বিক্রি করতে পারেন না, নানান রকম সমস্যা। তো দেখা যাচ্ছে পাঠা না থাকার কারণে আমাদের নাটোরের দৌড় দিয়ে আসতে হয়। এই আসার ফলে আসা যাওয়ার একটা ধকল ঝামেলা, এই থেকে মুক্তি পেতে হলে আপনাদের পাঠা হয় কিনতে হবে, আর যদি পাঠা না থাকে সেক্ষেত্রে ছাগল পালন করা বাদ দিয়ে দিতে হবে। কসবিট নিয়ে শুরু করেন, কসবিট থেকে আপনারা অভিজ্ঞতা অর্জন করেন, পরবর্তীতে আপনারা এই হাই কোয়ালিটি নিয়ে কাজ করার চেষ্টা করেন, তখন টাকা পয়সা ঘাটতি থাকলেও কসবিট বিক্রি করে দিয়ে একটা পাঠাও নিতে পারবেন, উন্নত জাতের ছাগল নিতে পারবেন। আর এই যদি না হতো তাহলে নওগাঁ থেকে এখানে আসা লাগতো না, হ্যাঁ বিক্রি করতে। একটা মার্কেট তৈরি হয়েছে আমাদের নাটোরে, যে এই মার্কেটের কারণে আমাদের নাটোরে ছাগল কিনতে গেলেও দাম বেশি, বিক্রি করতে গেলেও দাম বেশি। আপনি বেশি দিয়ে বিক্রি করতে পারবেন, আবার কিনতে গেলেও দাম বেশি পড়বে। এই হলো বিষয়। দেখেন এই যে কত সুন্দর ছাগল। ভাই ভালো আছেন? এই দাঁড়ান দাঁড়ান, আপনি দাঁড়ান, আপনার মুখ লিব না, মুখ লি না, আমি আমি ছাগলে মুখ লিচ্ছি ভাই। এই যে হ্যাঁ ভাই ভাই, এই ভাই আপনি ইয়ে করেন না, আপনি মুখ লিব না, সমস্যা না, আমি ছাগলে মুখ লি শেষ করতে পারি না।
সেই দীপু ভাই,
হ্যাঁ হ্যাঁ, কয় দাঁত করে গেছে ছাগলগুলো ভাই? দুই দাঁত করে।
মুখ তুললে সমস্যা নেই। এর আগে মুখ তুলে নিয়েছেন চার পাঁচটা বেটি চলবল খালি ফোন
আচ্ছা ও আচ্ছা আচ্ছা, মিয়া সালমান ভালো ভালো মিয়া সালমান ফোন দেয়। ভাই দাম কিরকম লাগছে?
ওই হিসাবে তো ভাই
জোড়া চাইছেন? দাম বলতেছে। আচ্ছা, আটান্ন হাজার টাকা দাম বলতেছে। এখানে আমার দর দাম করা যাবে না। আর চাইছিলেন কত তাহলে?
দাম চাচ্ছি আমি সাতষট্টি হাজার।
সাতষট্টি হাজার দাম চাইছেন। আচ্ছা ঠিক আছে ভাই। ভাই ভালো আছেন? এই যে আমাদের ভাই, এগুলো আমরা লোকাল, হ্যাঁ আমাদের মুখ ধুয়ে ধুয়ে যাক, সমস্যা নাই, লোকাল সার্ভিস। এই যে ছাগল দেখেন, ভিআইপি ছাগল না? কয় দাঁত গেছে ভাই? চার চার দাঁত। দাম চাইছেন কত? বত্রিশ।
একদম মাটি কাটা রেট,
আর এমনি মাটা কাটা চাপা দিচ্ছেন কত দিয়ে?
সাড়ে চব্বিশ হলে বিক্রি হবে।
সাড়ে চব্বিশ। গোসের হিসেবে গেল লাভ আছে বলতে।
গোসের হিসাবে এখন পরে গোছ আছে হান্ড্রেড হান্ড্রেড।
না না এক ফুট পারে নাই, আরো কম আছে। মানে গোসের হিসেবে গেল লাভ আছে ভাই, যে দাম ভেঙে দিছে লাভ আছে। ঠিক আছে, ভালো আছেন ভাই? ভাই ভালো আছেন? শুনে ভাই। তো এই তো মোটামুটি ছিল ছোট্ট একটি ভিডিও অনেকদিন পরে। তো বাচ্চা ছাগল উঠছে অনেক বেশি, তবে এসে দেখে শুনে নিয়েন, এই হলো বিষয়, অন্য কিছু না। হ্যাঁ দেখে শুনে নিতে হবে। তবে বাচ্চা ছাগল যারা লালন পালন করতে চাচ্ছেন, বাচ্চা ছাগল লালন পালন করার আগে কিছু বিষয় চিন্তা ভাবনা করতে হবে যে ছাগলকে কিন্তু বেশি খাওয়ানো যাবে না, বেশি খাওয়ানো যাবে না। খাওয়া এখন খাওয়া খাওয়া দেখা যাচ্ছে মোটা টয়টুম্বুর বানায় ফেলাইছেন, তখন দেখা যাচ্ছে যে পরে আর হিটও আসতেছে না, হিটে আসতেছে কিন্তু গাব টিকতেছে না। হ্যাঁ এজন্য সীমিত খাওয়াবেন, বেশি খাওয়াবেন না, এই হলো বিষয়। তো ভালো থাকবেন ও সুস্থ থাকবেন, এই ছিল আজকে প্রতিবেদন।